ভাই কয়টা ছাগল নিয়ে আসছেন আজকে?
এ পাঁচটা ভাই,
পাঁচটা নিয়ে আসছেন। সবগুলাই তো অনেক বড় বড় ছাগল না? তো আপনি কি সবগুলা বড় ছাগলেরই ব্যবসা করেন এগুলো?
এগুলো রে
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ছোট ছোট ছাগল পাওয়া যায় এই ভাইয়ের কাছে। তো ভাই ওই ছাগলগুলোর একটু দাম জানাবেন আমাদের। ওই যে কালো কালো যে ছাগলটা আপনার, এটা দাম কত টাকা চাচ্ছেন?
এটা সাড়ে ছয় আছে।
সাড়ে ছয় হাজার টাকা দাম চাচ্ছেন। এটা কি জাতের?
এটা খাসি, খাসি
খাসি না? তো এগুলো সবগুলাই কি খাসি নাকি মেয়ে বাচ্চা রয়েছে? এগুলো সবগুলাই কি আপনার কাছে খাসি?
দুটা মেয়ে আছে,
দুটা মেয়ে বাচ্চা আছে, বাকিগুলো খাসি না? তো এই খাসিটার দাম কত টাকা চাচ্ছেন, এই লাল কালারটা?
এটাও সাড়ে ছয়।
এটাও সাড়ে ছয় হাজার টাকা দাম চাচ্ছেন। এগুলো কি কাস্টমার কেউ দাম বলছে?
না এখানে এলাম তো
এখনই আসলেন। আপনার বাসা কোথায় ভাই?
বাসা গোলাবাড়ি, গোলাবাড়ি।
কত? গোলাবাড়ি বাসা। তা আপনি শুধু এই ছোট ছাগলগুলাই নিয়ে আসেন শুধু? তারপরে এই যে দুটো এই ছাগল দেখতে পাচ্ছি, তো এগুলো কেমন দাম মেয়ে বাচ্চাগুলোর?
এলা হাইল্যান্ড, হাইল্যান্ড।
হ্যাঁ, এগুলো দাম কত?
এ দুটা ছ হাজার আছে।
জোড়া ছয় হাজার, এগুলো তিন হাজার টাকা করে না? তো আপনার কাছে এই সব ধরনের ছোট ছাগল পাওয়া যাবে না ভাই? তো ভাই আপনার মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে? জিরো ওয়ান সেভেন সতেরো four zero ছিয়াশি সাতাত্তর উনতিরিশ।
Four zero four zero four ছিয়াশি সাতাত্তর উনত্রিশ।
ভাইয়ের নাম উজ্জ্বল।
উজ্জ্বল।
তো মোহাম্মদ উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে এই ধরনের ছোট ছাগলগুলো ক্রয় করতে পারেন চাইলেই, কিন্তু অযথা কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। তারপর আমরা এই ভাইয়ের সাথে কথা। আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনার বাড়ির
না ব্যবসা
ব্যবসা করেন তো আজকে কি একটাই নিয়ে আসছেন?
না, মাল চারটে।
চারটা নিয়ে আসছেন, বাকিগুলো কি বিক্রি করেছেন নাকি অন্য অন্য জায়গায় ধরে আছে?
হ্যাঁ বেচা হয়েছে, এটা আছে
একটা আছে না? তো এটা এটার কি দাঁত হয়েছে ভাই?
চার দাঁত।
এটা চার দাঁত, বাচ্চা দিয়েছে এর আগে অনেকবার,
হ্যাঁ এই একবার দিয়েছে আর এখন হবে।
এখন হবে, গাভীন আছে না?
হ্যাঁ গাবে নাই চার দাঁত।
তো এটা দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাই সাড়ে সাত
সাড়ে সাত হাজার টাকা দাম চাচ্ছেন। এটা দেশি জাতের না? তো এটা বেচা বিক্রি দাম, কাস্টমার দাম কেমন বলছে এটার?
বলছে, ছয় সাড়ে পাঁচ ছয়।
ছয় দাম বলছে, সাড়ে পাঁচ ছয় বলছে। আর আপনার লাস্ট দাম কত বলছেন আপনি?
লাস্ট দাম হলে দু একশো কম বেশি সাত হাজার হলে
আর আপনি লাস্ট দাম সাত হাজার হলে এই কালো ছাগলটা বিক্রি করে দিবে, গাভীন আছে। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। অন্যান্য দিন তো আপনার কাছে বেশি থাকে ছাগল না? তো আপনার বাসাটা কোন জায়গায়?
বাড়ি হলো পিয়াসন
কি
পিয়াসন
পিরাসুর? ও আচ্ছা ঠিক আছে। তারপর আমরা দেখতে পাচ্ছি আপনার কি এক জায়গারই ওখানকারই আলাদা না? আপনি কি আপনি কি ছাগলের ব্যবসা করেন? আজকে কয়টা নিয়ে আসেন? দুইটা। এগুলা খাসি নাকি ছাগল? দুইটাই খাসি, দুইটাই। তো সাদা কালারটা আমরা দেখতে পাচ্ছি, এটা দাম কত চাচ্ছেন? সাত হাজার টাকা দাম চাচ্ছেন। ও আর লালটা সাড়ে ছয়। এগুলো দাম কি কেউ বলেছে ভাই? কতটা? জোড়া এগারো হাজার টাকা দাম বলছে। আপনি জোড়া লাস্ট কত টাকা বলেছেন? তেরো হলে আপনি দিয়ে দিবেন। তো আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। আপনি কি এই ছোট ছাগলগুলো নিয়ে আসেন?
এই ভাই একটা নাম্বার বাইর করে দেন।
আসসালামু আলাইকুম ভাই। ভাই ছাগল কয়টা নিয়ে আসছেন আজকে? ষাটটা নিয়ে আসছেন। আধারটা কি বিক্রি করেছেন? এখনো কি বিক্রি করেছেন? বিক্রি করেননি না, সবগুলো আপনি ধরে আছেন। এগুলা ওগুলাও কি আপনার নাকি? ওগুলো ওগুলাও আপনার না? তো প্রথমে সর্বপ্রথম ওই যে ছোট ছাগলটা ধরে আছে, এটা দাম কত টাকা চাচ্ছেন? ছত্রিশশো টাকা দাম চাচ্ছেন। ওটা কি দেশি জাতের? ওগুলা কি হাইট বাড়ে নাকি ওরকমই হাইট বাড়ে? তারপরেরটা দেখতে পাচ্ছি ওটাও একই ধরনের, তো ওটা কত? এটা খাসি, এটা দাম তো বেশি। কত টাকা দাম চাচ্ছেন এটার? সাড়ে পাঁচ চাচ্ছেন। তো এগুলো কি কেউ দাম বলছে? চার হাজার আঠাশশো টাকা দাম বলছে না? তারপরে আপনি কি এই ছোট ছোট ছাগলে নিয়ে আসেন নাকি বড় ছাগলও থাকে? বড় ছাগলও থাকে না? তারপরে এই যে আপনার এই লাল কালারটা, এটা কত টাকা দাম চাচ্ছেন? এটা ছয়। আর ওইটা একই দাম। তো আসলে এগুলো বেচা বিক্রির দাম কেমন হলে আসলে দিবেন আপনি? জোড়া দশ হাজার, অর্থাৎ ছয় হাজার টাকা দাম চাচ্ছেন, পাঁচ হাজার টাকা হলে দিয়ে দিবেন। তো বন্ধুরা দেখেন এই ছাগলগুলো ছয় হাজার টাকা দাম চাচ্ছে, তো পাঁচ হাজার টাকা হলে পার পিস দিয়ে দিবে। তো আপনি তো ব্যবসা করেন না? তো আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, আজর। তো ভাই আপনার মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে? Zero one seven four five five seven six two zero eight. তো আপনার আপনারা কোন কোন হাটে যান? অনেকগুলো হাটে যান না? তো এই নাচলে হাটে যে কথা বললেন, এই হাটটা কখন বসে? দুইটার পর। কি বার? শুক্রবার দিন হাটটা বসে, নাচলের হাটটা বসে দুইটার পর। তো আপনার কাছে বন্ধুরা এই ভাইয়ের কাছে সবগুলো এই ছোট ছোট খা খাসি অথবা ছাগল পাবেন যোগাযোগ করলে।